হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি অনেক সকাল সকাল চলে এসেছি ছাদে। এখন পর্যন্ত তো রোদের দেখা নেই আমার ছাদে, কারণ আমার ছাদে একটু রোদটা পরে আসে। আর আজকে আমার এক বন্ধুর নাম বলতেই হবে, আজকে আর আমি ভুলবো না। আর আজকে আমি করব বেশ কিছু কাজ, যেগুলোর জন্য আমাকে একটু সময় নিয়েই আসতে হতো। আর রোদ উঠে গেলে এইসব কাজগুলো একদম করা যায় না। তো সেটা হচ্ছে গরমের বাগানেরই প্রস্তুতি এখন আমাদের চলছে। বিভিন্ন রকম কাজকর্ম আমরা গরমের কথা ভেবেই করব। কারণ দেখুন এখনও অত গরম পড়েনি, তাতেই যে আজকে কাজগুলো করতে এসে কিন্তু আমি একেবারে ঘেমে নিয়ে একাকার। আর এইদিকে প্রথমেই আমি করে নেব বেগুন গাছের রিপোর্ট। তো আপনাদেরও যদি এইরকম কোনো প্রবলেম হয়ে থাকে, দেখুন যেমন আমার বালতিটাই যে একদম ফেটে গেছে, যদিও এটা রিপোর্ট করার সময় নয়, কিন্তু রিপোর্ট না করলেই একেবারে হবে না, কারণ এই যে জল দিলেই নোংরাগুলো বেরিয়ে ছাদটা খুব নোংরা করছে। আর এই দিকে যে বেগুন গাছগুলো রয়েছে গত বছরের, আর এটা বালতি থেকে বার করতে আমাকে কিন্তু বেশ বেগ পেতে হলো। <laughs> এই যে দেখতে পাচ্ছেন হাঁপিয়ে গেছি। আর এই যে ভাঙা বালতিতে যেটা, সেটা কিন্তু খুব ইজিলি বেরিয়ে এলো, কারণ ওটা বালতিটা ফেটে গেছে। তো ওইটাকেই আমি এই বালতিতে দিয়ে দিলাম। আর এই যে অনেকটা জায়গা বেশ ফাঁকা হয়ে গেল, এবার ওই জায়গাটা মাটি দিয়ে একটুখানি গ্যাপটা পূরণ করে দেব। তো এই যে গরমের বাগান আসছে, এখন কিন্তু সব থেকে জরুরি কাজ আমাদের অপ্রয়োজনীয় গাছগুলোকে ফেলে দিয়ে বাগানটাকে ছোট করে ফেলা। কারণ এই যে এত গরমে না গাছের আপনি ঠিকঠাক পরিচর্যা করতে পারবেন, তাছাড়া প্রচুর পরিমাণে গাছ হলে জল দেওয়া একটা ভীষণ প্রবলেম হয়। আর একটু জল দিলে কিন্তু শীতের মতো হয় না। গরমের বাগানে জল মোটামুটি ডবল দিতে হয়। শীতের বাগানে যেটা এক ক্যান জলে যদি আমি 10টা টব দিতাম, এখন তো এক ক্যান জলে 3টে 4টে টবে দিলেই শেষ হয়ে যায়। মানে একদম টব ভর্তি করে করে জল দিয়ে যাচ্ছি, তাতেও কিন্তু এই যে শুকিয়ে যাচ্ছে বিকেলবেলাতে। তো এবারে বাগানের যে কাজগুলো সবথেকে জরুরি সেটা হচ্ছে অপ্রয়োজনীয় গাছগুলোকে ফেলে দেওয়া। যেগুলো এখন তেমন কিছু সবজি দিচ্ছে না বা ফুল দিচ্ছে না, সেগুলোকে যদি ফেলে দিয়ে জায়গাগুলোকে পরিষ্কার করে ফেলা যায় আর গাছের সংখ্যা কমে যায়, তাহলে কিন্তু আমাদের জল দেওয়ার কষ্ট এবং গাছের পরিচর্যা দুটোর কষ্টই অনেকটা কমে যাবে। মানে অল্প গাছ হলে সেগুলোর ভালো পরিচর্যাও করা যাবে, গাছগুলোকে ঠিকঠাক করে রাখাও যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছটা এই যে নিয়ে এলাম, এই গাছগুলো কিন্তু খুব একটা জাত ভালো ছিল না। এগুলো আমি অর্গানিক বাজার থেকেই বীজ এনে সেই চারা ফেলেছিলাম। তো এক বছর ধরেই যে এখানে রয়েছে, ওই টুকিটাকি বেগুন দেয়, একেবারে দেয়নি তা নয়, কিন্তু আশানুরূপ দেয়নি। সেজন্য কিন্তু এই গাছগুলোর আমি বীজও রাখবো না আর ফেলেও দেবো, কারণ জাতটা আমার একেবারেই পছন্দ হয়নি। তার থেকে যে দুটো বেগুন গাছ আমার রয়েছে বাগানে, সে দুটো অনেক ভালো। ওই বীজ থেকেই এবার থেকে আমি চারা করে করে নিতে পারবো, বাগানে বসাতে পারবো। তো এই যে বাগান থেকে যে বীজ এখন আমি কালেক্ট করি, তার এটা হচ্ছে একটা বড় সুবিধা, যেটা আমি জানি যে এটা আমি কি বসাচ্ছি। আর যখন এই যে আমরা বাইরে থেকে যে কোনো বীজ কিনি, তখন কিন্তু আমরা জানতে পারি না যে এটা কেমন হবে। যেমন ধরুন এই গাছগুলো আমি যে এক বছর ধরে গ্রো ব্যাগে রেখে দিলাম, এদের খেতে দিলাম, এত যত্ন করলাম, কিন্তু সেই রকম আশানুরূপ ফল কিন্তু পাইনি। তো এই জাতটা ওই জন্য আর রাখবও না। আর এইদিকে দেখতে পাচ্ছেন হলিহকের কী যে অপূর্ব কিছু ফুল হচ্ছে, কিন্তু ওই যে পোকাতে পাতাগুলো তো একদমই কেটে ফেলেছে। তো পাতাগুলোকে আমি একটুখানি কেটে কেটে দিলাম। আর গাছটাকে বরং আমি একটা টবে উঠিয়ে নেব আর নিয়ে যাব নিচে। এত সুন্দর ফুলটা এই যে রোদে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আর এই রকম গাছ যখন রিপোর্ট করবেন আপনারা, এই দেখুন চারপাশ থেকে সব মাটিটা একেবারে সুন্দর করে কেটে নিয়ে এমনভাবে তুলতে হবে যাতে গাছটা বুঝতে না পারে যে আমাকে তোলা হলো। তাহলে কিন্তু ফুলগুলো নষ্টও হবে না, এই যে কুড়িগুলোও ঝরবে না। তো আমি সেরকমভাবেই তুলে নিলাম, দেখতে পেলেন রুট বলটা না ভেঙে। আর এই যে আর একটু মাটি দিয়ে এবার একটু ছায়াতেই রেখে দেবো। আর আমার তো সামনেটা এমনিতেও রোদ পায় না। তো দেখুন কি দারুণ লাগছে ওখান থেকে উঠিয়ে, মানে অপূর্ব লাগছে ফুলটা, সত্যিই অপূর্ব হয়েছে, শুধু পোকাতেই গন্ডগোল করে দিল। ওই গ্রো ব্যাগটাই আমি দিয়েছিলাম চারটে গাছ, আর চারটে গাছে যদি এরকম ফুল একসাথে হতো তাহলে কেমন লাগতো বলুন। আর এইদিকে এই যে গামলাটার মাটি আমি অনেক দিন ধরে চেষ্টা করছি বার করে এখানটা পরিষ্কার করতে, কারণ গামলাটায় কিছুই হচ্ছে না। তাছাড়া এই যে দেখতে পেলেন একটু ঢালতে গিয়ে গামলাটা ভেঙেও গেল। আসলে রোদে তো বেশি দিন থাকে না এই গামলাগুলো। আর এতে ঘাস হয়েছে, সেই ওই যে ঘাসটা একেবারে কামড়ে থাকে মাটির মধ্যে, এই দেখুন এই ঘাসটা কিন্তু মাটি থেকে বার করা খুব মুশকিল। আর এখানে তো গত বছর দারুণ সুন্দর কলমি শাক হয়েছিল, আর হেলেঞ্চাও খানিকটা বসিয়ে রেখেছিলাম। তো হেলেঞ্চা কলমি দুটোই এবার আমি ওই যে আমার ছোট্ট পুকুরটাই দিয়ে দিয়েছি। আর এদিকে রাখার দরকার নেই এতটা, শুধু চারদিকে জঙ্গল করছে। আর এই সময় ওই যে বললাম গরমের বাগান মেনটেন করা ভীষণ কষ্ট, তো যতটা সম্ভব কমিয়ে ফেলা যায় ততটাই ভালো। আসলে আমার গার্ডেনে প্রচুর গাছ, প্রচুর টব, গ্রো ব্যাগ দিয়ে একদম তো ছোট নয় বাগানটা, এই যে 1300 স্কোয়ার ফিটের ছাদটা পুরোটাই গাছে ভর্তি। তো এই যে অল্প অল্প করে আমি করে অনেকটাই বেশ গুছিয়ে নিয়েছি। আর এই যে লোকের আশায় বসে থাকলে আসলে কাজগুলো হয় না। বড় বড় কাজগুলো যেগুলো ভাবি একটু লোক ডেকে করিয়ে নেব, কিন্তু সব সময় তো আসলে পাওয়া যায় না। এই যে কুতুবদার আসার কথা ছিল বৃহস্পতিবার, এই কাজগুলো আমি রেখে দিয়েছিলাম কুতুবদাকে দিয়ে করিয়ে নেব বলে, কিন্তু সে তো আসছেই না, আর আমারও এদিকে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর এরপরে আরও যখন গরম পড়ে যাবে তখন যদি লোকও না পাই আর আমাকেই করতে হয় তাহলে তো আরোই কষ্ট। তো সেই জন্যেই একটু ঠান্ডা ঠান্ডা থাকতে থাকতেই কিন্তু আমি চেষ্টা করছি বাগানটাকে যতখানি সম্ভব ক্লিয়ার করে নেওয়ার। তো আজকে তো প্রচুর কাজ হচ্ছে। এই যে আপনারা যদিও দেখতে পাচ্ছেন অল্প সময়ে, আজকে কিন্তু আমি প্রচুর সময় নিয়ে অনেকটা কাজ করেছি। আর যেদিন আমাদের বাগানে অনেকটা কাজ হয় দেখবেন মনে খুব শান্তি লাগে যে আমার কত বড় বড় কাজগুলো হয়ে গেল। আর এখানে আমি এই যে আনারসের গাছটাও চারদিকে একেবারে জঙ্গল হয়ে গেছে ঘাসে মরা পাতাতে। তো পুরনো পাতাগুলো নিচের থেকে একটুখানি কেটে ড্রেসিং করে দিলাম। এটা আনারসের সব গাছেই আমি করি, এবারেই করা হচ্ছে না। আর এই দিকটাতে এই যে শুকনো শিমের যে গাছটা ছিল, শিমটা তো এখন আর দিচ্ছে না। আর ওই যে আলসেমিতার কিন্তু ওগুলো পরিষ্কার করা হচ্ছে না, আর মরা পাতা পড়ে জায়গাটা রোজ দিন ঝাড় দিচ্ছে আর রোজ দিনই নোংরা হয়ে যাচ্ছে। তো এই অপ্রয়োজনীয় গাছগুলোকে আজকে সব আমি এখান থেকে কাটাই ছাঁটাই করে দেব। আর যে কটা শুধু ফুল ফল দিচ্ছে সেগুলোকেই রেখে দেব। তো যদি আমরা এই যে রেগুলারিটি মেনটেন করি, মানে প্রত্যেক দিন একটু একটু করে ছাদে এসে কাজ করে নিই, তাহলে কিন্তু অনেকটা এগিয়েই থাকে। আর দেখুন অনেকটা এগিয়েও আমি ফেলেছি। আর এখানে আমি কিছুদিন আগে একটা প্লাস্টিকে চায়ের পাতা, একটু সবজির খোসা আর একটু ডিমের খোসাই যে রেখে দিয়েছিলাম, সে আমি কিন্তু ভুলেও গেছিলাম যে এখানে কবে এনে রেখে দিয়েছি। তো আজকে ঘাসগুলো পরিষ্কার করতেই বেরিয়ে এলো প্লাস্টিক সমেত। আর দেখুন কি সুন্দর সার তৈরি হয়ে গেছে, একদম এর মধ্যে যে কি ছিল সেটা আর বোঝার উপায় নেই, মানে খুব ভালো খাবার তৈরি হয়ে গেছে গাছেদের। তো আমার তো মনে হচ্ছে এটা 3-4 মাস অবশ্যই হয়ে গেছে এর মধ্যে এরকমভাবে পড়ে আছে। তো 3-4 মাসেই কিন্তু কিচেন ওয়েস্ট, তারপরে এই যে চায়ের লিকার, এইসব থেকে খুব ভালো সার তৈরি হয়ে যায়। আর এই যে যে ওয়েস্টের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখন তো আমাদের রাখার খুব ভালো জায়গা তৈরি করেই রেখেছি সব এই যে গার্ডেন ওয়েস্টগুলো,
চলুন সেখানেই রেখে দেব। আর তাহলে এতে সুবিধা হয় হচ্ছে একবারে কিন্তু ছাদের মাটি তৈরির কাজ আর এই যে পরিষ্কারের কাজ দুটোই হয়ে যাচ্ছে। তো আরও যত ডিকম্পোস্ট হবে বসে যাবে, আরও অনেকটা আমরা দিতে পারবো। তো চলুন পুরোটা একটু পরিষ্কার করে ফিরে আসি।
তো এই দেখুন পুরো এদিকটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর কি যে শান্তি লাগছে, এই যে জায়গাটা এত জঙ্গল হয়েছিল, শুধু মনে হচ্ছিল কতক্ষণে পরিষ্কার করব, কবে পরিষ্কার করব। তো যাই হোক, মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর মাটিগুলো এখানেই রেখে দিলাম, পরে যদি সময় পাই এসে করে নেব, কারণ এখন রোদ উঠে গেছে, ভীষণ গরম লাগছে আর অনেকক্ষণ আমি এসেছি। তো ওই মাটিগুলো একবারে তৈরি করে এই যে গ্রো ব্যাগগুলোতে দিয়ে দেব।
এবার আমি আমার এক বন্ধুর নাম নিয়ে নেব, নইলে আবার ভুলে যাব। আর বন্ধুটি হচ্ছে হাবিবা। তুমি নাম নিতে বলেছিলে আর আমি ভুলে যাচ্ছিলাম, ভেরি সরি তার জন্যে। আর এই যে তুমি যে আমার ভিডিও দেখো সেটা নতুন করে বলার কিছু নেই, কারণ তোমার কমেন্ট আমি তো অনেক দিন থেকেই পাই, তুমি অনেক দিন থেকেই দেখো আমার ভিডিও। তো তোমরাই যে আমার সাথে আছো বলেই আমি আছি। <laughs> তো খুব ভালো থেকো, ভালো লাগলো। আর আমার সব বন্ধুরা এভাবেই আমার সাথে থাকবেন। আর এইদিকে যে বেগুনটা বীজ হয়ে গেছে, এই যে আমারও মনে হচ্ছিল তোলার মতো হয়ে গেছে, তবুও একবার আপনাদেরকে জিজ্ঞাসা করে নিলাম। এই যে আপনারাও বললেন, আমি আর একটু ভরসা পেলাম যে হ্যাঁ এবার এটা তোলার মতো হয়েছে। তো আজকে তো আর বীজটা বার করার সময় নেই, কালকে পারলে দেখি বীজটা বার করে নেব। আর খুব বড় হয়েছে, প্রচুর বীজ মনে হচ্ছে বেরোবে। তো আজকের কাজকর্ম তো মোটামুটি কমপ্লিট হলো এখনকার মতো। আর আপনারাও কিন্তু এবারে বাগানটাকে যতটা সম্ভব ছোট করে ফেলুন আর বড় বড় জায়গা করে ফেলুন। এই যে ছোট ছোট যেসব টবগুলো আছে আমাদের বাগানে, সেই সব মাটি একটা বস্তায় করে বড় বড় জায়গা বানিয়ে নিন আর সেখানে বসিয়ে দিন এই যে এরকম লতানো টাইপের গাছ। আর তার মাচা তো কীভাবে দেবেন সবসময় সেটা আমি অনেকবারই আপনাদের বলছি। তো ওইভাবে মাচা দিয়ে দিয়ে গার্ডেনটাকে সবুজ করে রাখুন। আর বড় বড় জায়গা হলে জল দিতেও সুবিধা, মানে কাজ যতটা সম্ভব কমানো যায় সেই সব কাজগুলোকেই এইবার আমাদের গরমের জন্য করতে হবে।
আর গরমে রাখতে হবে আমাদের বাগানটাকে সবুজ, আর সবুজ রাখার জন্য লতানো গাছ তো অবশ্যই দিতে হবে। তো সেইভাবেই আপনারা বাগানটাকে এগিয়ে নিয়ে চলুন। আর আমিও হলিহকটাকে নিয়ে নিচে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর সময়ও শেষ হয়ে এসেছে। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে এসে দেখুন ফুলগুলোর রূপ মনে হচ্ছে আরও খুলে গেছে, <laughs> মানে দারুণ লাগছে দেখতে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।